তোমার সাথে না একটু কথা আছে আমার।
জি আমাকে?
হ্যাঁ তোমাকে তো আশেপাশে তো কেউ নাই।
হ্যাঁ কি বলবেন বলেন।
আসলে এই যে তোমার ফিগার তোমার হাঁটা চলা তোমার এই যে হরিণের মতন চোখ এগুলো কিছুই ভালো লাগে না আমার বুঝছো? তোমার জুতাটা না আমার অনেক ভালো লাগছে। আমি তোমার ভালোবাসি আই লাভ you
তুই এতক্ষণ বইসা বইসা আমার জুতা চয়েস করছস? আমার চুলও ভালো লাগে নাই চোখও ভালো লাগে নাই। তোর ইচ্ছা করতেছে কি জানোস এই জুতাটা দিয়ে পিটাই। যা ভাগে এখান থেকে স্যাসরা ফালতু।
এই যে এই শুনুন আপনি না আমার বন্ধুর এতক্ষণ তালাকি অনেকগুলো অপমান করছেন। আমি দাঁড়ায় দাঁড়াই শুধু তামসা দেখছি বুঝছেন? শুনুন আপনারা না কি যেন বলতে মন চায়।
বল।
ওহ
থামছিস কে? দিয়া দে আজকে দোষ আমার পচাইছে।
শিওর শুনুন আপনারা না আমি অনেক দিন ধরে ফলো করি।
হ্যাঁ।
আহ, আপনারা আমার অনেক ভাল লাগে। I love.